মাশাল্লাহ মাশাল্লাহ, জামিয়া ইসলামিয়া ওবাইদিয়া নানুপুর মাদ্রাসার ভি.আই.পি হেফজখানার দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের উনত্রিশ জন ছেলে ছাত্র কোরআনে হাফেজ হয়ে বের হচ্ছে। তাদেরকে ক্রেস্ট প্রদান করা হয়েছে মাদ্রাসার পক্ষ থেকে, জামিয়া ইসলামিয়া ওবায়দিয়া নানুপুর মাদ্রাসার পক্ষ থেকে। আপনারা দেখছেন এখানে ভি.আই.পি হেফজখানায় চারশো পঞ্চাশ জন মতো ছাত্র আছে। তার মধ্যে আজকে উনত্রিশ জন ছেলে এক বৈঠকে কোরআন তিরিশ পারা কোরআনে মাজিদ এক বৈঠকে শুনিয়ে একদম তাদের সংবর্ধনার মাধ্যমে তারা বের হয়েছে। তাদের এই চারশো পঞ্চাশ জন ভি.আই.পি হেফজখানায় চারশো পঞ্চাশ জন ছাত্রর মধ্যে সতেরো জনদের জন্য সতেরো জন উস্তাদ সবসময় নিয়োগ নিয়োগ থাকে। এই হচ্ছে তারা। এখানে কিন্তু আমাদের ফটিকছড়ির আমাদের জাহাঙ্গীর, ফটিকছড়ির রাঙ্গামাটিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর চেয়ারম্যানের ছেলে আমার ভাতিজা, একটু হাত তুলো তো বাবা। এটা হচ্ছে আমাদের জাহাঙ্গীর চেয়ারম্যানের ছেলে, আলমগীর চেয়ারম্যানের ভাতিজা, জাহাঙ্গীর চেয়ারম্যানের ছেলে। সবাই ভাতিজার জন্য দোয়া করবেন, সাথে এই সমস্ত কোরআনের পাখিগুলোদের জন্য বেশি করে দোয়া করবেন। কয়েকজন উস্তাদকে দেখা যাচ্ছে, ভাইদেরকেও যদিও আমি নাম জানি না, এখানে হেফজখানার উস্তাদ, তাদেরকেও একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো এই ভাইদের জন্য ইয়া করবেন, সবাই দোয়া করবেন। আমি আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এখানে দুইটা হেফজখানা আছে। এটা হচ্ছে যে একদম ডাইরেক্ট ফ্রি ফ্রি, এখানে কোনো একটা টাকাও নেওয়া হয় না, যেটা মাদ্রাসার তত্ত্বাবধানে একদম মাদ্রাসার থেকে খাওয়া দাওয়া সব মাদ্রাসার কর্তৃপক্ষ থেকে দেওয়া হয়। আর এটা হচ্ছে যে গার্ডিয়ানরা চাইলে ভালো মন্দ দিয়ে ভি.আই.পি, যেটাকে ভি.আই.পি বলা হয় আর কি। এটা এটা হচ্ছে এই মাদ্রাসার এই আচ্ছা আচ্ছা, যাই হোক শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।